আমরা আসছি এখানে,
ভাই মোবাইল পেছনে পিছনে
এ ভাই একটু একটু এই নিচে ধরে নিয়া ভাই, জনবাণী এত নিচে উপরে ধরা লাগে
সবাই নিচে ধরেন মাইক্রোফোনগুলো ভাই,
আমরা এখানে আসা
ভাই, একটু নিচে ধরেন না জনবাণী, এত উপরে ধরা লাগে,
মাইক্রোফোনটা নিচে ভাই,
কালকে দেশের এই পরিস্থিতির কথা আমরা সবাই জানি, আমরা সবাই না শুধু পুরা বিশ্ব জানে, পুরা পৃথিবী জুড়ে হয়ে গেছে আমাদের দেশের এই পরিস্থিতির কথা।
আপনার মোবাইলটা সরেন, আপনার মোবাইলটা পিছিয়ে দেন ভাই।
মোবাইলটা পিছনে আনেন ভাই।
তো আমরা এই পরিস্থিতির কারণে আমরা গভীরভাবে শোকাহত যে আল্লাহ আমাদেরকে এইভাবে ফালাইছে, আমরা তার জন্য খুব গভীর শোকাহত।
পিছনে দিলে তো আবার ওই যে খালি বোমা।
আল্লাহর কাছে বলি, আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করো, আর যারা চলে গেছে তাদেরকে আল্লাহ তুমি শান্তি দান করো তাদেরকে। আর আমরা চাই যে দেশের মানুষ যে কোনো সমস্যায় পড়ুক ওনাদের পাশে দাঁড়াইতে। আর আজকে বিশেষ করে এখানে আসা যে রক্তের প্রয়োজন, কারো যদি রক্তের প্রয়োজন হয়, এখানে রক্তের প্রয়োজন বলছে, যদি কারো রক্ত লাগে, রক্তের প্রয়োজন হয়, আমাদের রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা রক্তের টেস্ট করাইছি, রক্তের গ্রুপ জানছি, রক্তের নাম, আমাদের নাম্বার সব কিছু লেখায় রাখা গেছি। যদি প্রয়োজন হয় আমাদেরকে ডাকবে, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আচ্ছা, মানুষের রক্তের কালার তো আসলে একই হয়। আসলে অনেকেই বলছে আপনার তৃতীয় লিঙ্গের মানুষ, আপনাদের ব্লাড নেওয়া যাবে কিনা, এ বিষয়টি আপনারা কিভাবে বলছেন?
এটা আপনার আর আমার হচ্ছে কুসংস্কার। আর যারা নাকি জ্ঞানী মানুষ তারা এক কথাই বলবে, রক্ত কারো নাম লেখা নেই, রক্ত হচ্ছে গ্রুপ লেখা, কারো নাম লেখা নেই। রক্তের প্রয়োজন হলে সবার কাছ থেকে সবাই রক্ত নিয়ে চলতে পারে। তার জন্য যে আমি তৃতীয় লিঙ্গ দেখে আমার রক্ত দিয়ে চলবে না, সেটা কিন্তু হয় না। তাহলে আমি বঙ্গবাজার যখনকা পুড়ে গেছে তখনকার আমরা তাদের পাশে দাঁড়াইছি, সেটাও কি আমাদের দোষের হয়েছে? যখনকার বন্যা হয়েছে তাদের পাশে দাঁড়াইছি, সেটাও কি আমাদের দোষের হয়েছে? আমরা দোষী, কিন্তু আমাদের রক্ত তো আর দোষী না, রক্ত তো আর দোষী না। বিধাতা যাকে যেভাবে গড়াইছে সেভাবে সে গড়বে। আজকে একটা প্রতিবন্ধী সন্তান হলে সে কি রক্ত নিতে পারবে না, রক্ত দিতে পারবে না? সেকে আল্লাহ বানাইছে, সেটা আর আপনার আর আমার হাতে তৈরি না, আমরাও তো মা বাপেরই একটা তৈরি। তো আমাদেরকে অবহেলা করবেন না, আমরা অবহেলার পাত্র হয়ে থাকতে চাই না। আমরাও আপনাদেরই একটা সন্তান, আপনাদের মা বাপ, আপনাদের ভাই বোন, আপনাদের পাশে দাঁড়াতে চাই ভাই বোন হয়ে।
Thank you.